যারা কোরআনের মুফাসসিরকে শহীদ করেছে, আলেম ওলামা ইসলামের পথের পথিক, দেশপ্রেমিক মানুষের উপর মিথ্যা অপবাদ দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর কারাবন্দী রেখেছে, রিমান্ডে অকথ্য নির্যাতন চালিয়েছে, আয়নাঘর আবিষ্কার করে নির্মম নিষ্ঠুর নির্যাতন তারা চালিয়েছিল। হাজার হাজার মজলুম নিরপরাধ দেশপ্রেমিক ইসলাম প্রিয় মানুষকে তারা হত্যা করে সবার কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছিল। তাদের দিবা স্বপ্ন ছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকলে তারা ছাড়া আর দাঁড়ানোর মতো কোনো শক্তি হয়তো থাকতো না। কিন্তু আল্লাহর ফয়সালায় পাঁচ আগস্ট ছাত্র জনতার ত্যাগ, কোরবানি, রাজপথে ভূমিকা পালন, দুই সহস্রাধিক জীবনের বিনিময়ে হাজারো পঙ্গুত্ব বরণকারী হাত হারা, পা হারা, চোখ হারা ত্যাগী মানুষদের ত্যাগের নজরানার বিনিময়ে পলায়ন করতে হার মানতে বাধ্য হয়েছে। দুদিন আগেও আপা বলেছিলেন পালানোর ইতিহাস আমাদের নাই। হেলিকপ্টার যোগে পালানোর সময় হয়ে গেল ফোরটি ফাইভ মিনিটস লাস্ট, তাকে ওয়ার্নিং দেওয়া হলো, রেড সিগন্যাল ফোরটি ফাইভ minutes, তিনি চলে যেতে হলো। কষ্ট লাগে এই কথা ভেবে, কত রকমের রান্না আয়োজন ছিল, আপা খাইতে পারল না। আহা, বন্ধুর ডাকে সাড়া দিয়ে নিরাপদ আশ্রয়ে আপন নীড়ে চলে গেল। দুই যুগ আগে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বলেছিলেন দুটি কথা। এক, ওই সময় জনসাধারণ ছিল, জনসংখ্যা ছিল বারো কোটি। বলছিলেন বেশি বাড়াবাড়ি করবেন না, বারো কোটি জনগণ ঐক্যবদ্ধ হয়ে ঝাঁকুনি দিলে উড়ি গিয়ে পড়বেন দাদার বাড়ি, মামুর বাড়ি, দিল্লি, এছাড়া জায়গা নাই। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বলেছিলেন সীমা লঙ্ঘন করবেন না, জুলুম চালাবেন না, সময় আসবে এমন পালানোর জন্য, আত্মরক্ষার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাওয়া যাবে না। মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। এজন্য হতাশার কারণ নাই, নিরাশার কারণ নাই। সত্যপন্থী দেশপ্রেমিক নাগরিকের বিজয় অক্ষুণ্ণ থাকবে। আল্লাহ তুমি কবুল করো। আওয়াজ বাড়িয়ে বলুন আমিন।